এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
হ্যালো প্রিয় সাকিবিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, কথা হচ্ছে শাকিব খানের যে আপকামিং একটি সিনেমা হতে যাচ্ছে বরবাদ সিনেমাটি। সো প্রথমত বলে নেই, বরবাদ সিনেমার নাম পরিবর্তন হতে পারে। এখন সাপোজ ধরে নিলাম বরবাদ সিনেমা। বরবাদ সিনেমাতে আমাদের নাটকের পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই একটা নতুন একটা ইতিহাস সৃষ্টি করবে, নতুন একটা রেকর্ড তৈরি করবে বাংলাদেশে। জানুয়ারি মাসে মেবি সম্ভবত আমাদের শাকিব খান শুটিং এ অংশগ্রহণ করবে, এমনকি শাকিব খান ভিসা জটিলতার কারণে দেশে আসতে পারে নাই। আর মেহেদী হাসান হৃদয় ভাই কিন্তু শাকিব খানের সাথে কনফার্ম হতে পারছেন না। এতে আমাদের জন্য একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর আমাদের দেশের এই পরিস্থিতিতে অনেক একটা সমস্যা আছে, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আপনারা জানেন অনেকটি সিনেমা শাকিব খানের আটকে আছে এই বাংলাদেশের এই পরিস্থিতির জন্য। কারণ এই সময়ে এই পরিস্থিতিতে সিনেমা কিভাবে করবে কিভাবে না, সেটা একটা চিন্তার চিন্তার একটা বিষয় আছে। সো মেহেদী হাসান হৃদয় ভাই বলেছেন শাকিব খানকে নিয়ে নতুন একটা রেকর্ড করব, তুফানের চাইতে ভালো একটি সিনেমা বানিয়ে দেখাবে আমাদের মেহেদী হাসান হৃদয়। সো মেহেদী হাসান হৃদয় ভাই বলেছে চারটি দেশে শাকিব খানের বরবাদ সিনেমাটি করবে, এমনকি চারটি দেশে মানে বহু বহু আলোচিত সিনেমা হতে যাচ্ছে এটা। কারণ এখন পর্যন্ত আলোচনাতে আসছে বিগত ছয়টি মাস ধরে শুধু বরবাদ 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 নিয়ে আমরা আছি পরে। সো অনেকে প্রত্যাশা রয়েছে এই বরবাদ সিনেমাতে। সো বরবাদ সিনেমাটা হোক, আমরা প্রত্যাশা করি। আর এটা যে হতে যাচ্ছে বিগ বাজেটের একটি সিনেমা, এখানে সেট নির্মাণ করতে চার কোটি টাকা লেগে যাচ্ছে, আরো মেবি বিশ কোটি টাকার মতো এই বরবাদ সিনেমাতে লাগানো হবে। আর অনেকটি আকর্ষণীয় জিনিস থাকবে, আপনারা জানেন নায়িকা বলিউডেরও থাকতে পারে, এমনকি ইধিকা পালও প্লাস মাইনাস হতে পারে এখানের মাঝে, মানে একটা চমকের উপর চমক থাকতে পারে আমাদের এই বরবাদ সিনেমাতে। সো যারা যারা এই বরবাদ সিনেমা নিয়ে প্রত্যাশা করছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনারা বলিউডের কোন নায়িকাকে দেখতে চান শাকিব খানের বিপরীতে, এমনকি হলিউডের আপনারা কোন নায়িকাকে দেখতে চান আপনারা বলবেন। আর বাংলাদেশের কোন নায়িকাকে নিয়ে এই বরবাদ সিনেমাটি এখন পর্যন্ত ফাইনাল কোনো ঘোষণা হয় নাই। আপনাদের আশা আকাঙ্ক্ষা যাই আপনারা বলতে পারেন দর্শককে বা পরিচালকদের কাছে, প্রযোজকের কাছে, আপনারা আপনাদের আবদার সেটা বলতে পারেন। অবশ্য যদি লেগে যায় ভাগ্য লটারিতে তাহলে তো আপনাদের আমাদের স্বপ্নটা পূর্ণ হবে। সো যাই হোক, বিশ কোটি টাকার বরবাদ সিনেমাটি হতে যাচ্ছে জানুয়ারির মাসে শুটিং। সো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।